আপনারা দেখছেন Fs আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এখন তুমি এক কাজ করো, সকালে দুপুরে বিকেলে তিনটে টাইম দিচ্ছি, তিনটে টাইমে যে ওষুধ দিচ্ছি আমি তোমাকে, সকালে বিকেলে আর সকালে দুপুরে বিকেলে তিনবার করে আইএসএফ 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 বলে জেকের করবি, তোর বুকের যন্ত্রণা মেরে যাবে। মা তুলে বাপ তুলে গাল দিয়েছে, বাংলার মানুষ জানে না, টিএমসির নেতারা জানে না, টিএমসি পার্টির লোকেদের জানে না, তোর মাথার ব্যথা মিটিয়ে যাবে, তোর পেটে খোরাক এসে যাবে। আইএসএফ এর নাম তোকে বলতে হবে। তুই কি রে জানোয়ার, তুই কি রে কাফের, বেঈমান কাফের, হ্যাঁ জাহান্নামার কাফের, জাহান্নামার কুত্তা। আর ফুরফুরা আসবি আর বোমবাজি করবি পুলিশকে দিয়ে, কন্যা কন্যা করে যান, তার অ্যাকশনটা বুঝতে পারছি। ব্যানার্জি বেইমানের কথা বলিনি, তুই ওর কথা বাদ দে, অন্য কথা বলবি, বল ওর কথা বাদ দে, চল যা, বল অন্য কথা, অন্য কথা বল, হ্যাঁ জানোয়ার কথা বাদ দে, কাফের কথা বাদ দে, বেইমানের কথা বাদ দে। মন্তব্য মানে কি? ওয়ান কোর্স করে ওর মাথা ঠিক নেই, ওর মাথা ক্র্যাক হয়ে গেছে, ক্র্যাক। আমি বলি ক্র্যাক বলেছি, ব্রেন ক্র্যাক হয়ে গেছে বলেছি আমি। ও তো অনেক কিছু বলেছে। হ্যাঁ, পীরের সন্তান না বলে শয়তান, শয়তান বললে সন্তান বলা যাবে, শয়তান বলা যাবে। তার শয়তানকে ও তো অনেক কিছু বলেছে। ও তো আমার, ও তো আমার বাপকে গাল দিয়েছে, ও তো বেইমান কাফের, ছোট হুজুরের গাল দিয়েছে। যে গালটা দিয়েছে ওই গালটা পড়েছে আমার বাপ চাচা পড়ে, আমার দাদার পড়েছে। ও তো আমার ভাই বলেছে, মা তুলে বাপ তুলে গাল দিয়েছে। ও বাংলার মানুষ জানে না, টিএমসির নেতারা জানে না, টিএমসি পার্টির লোকেদের জানে না। কোটি কোটি মুড়ি ফুরফুরা পিসের দাদা পেরে মুড়ি, কোটি কোটি মুড়ি ছোট হুজুরা আছে। ও বক্তব্যটা কি দিয়েছে? অতএব শয়তানের কথা দেওয়া যাবে না, অতএব অনেক কিছু বলবে, ওর কথা দেওয়া যাবে না। ও বলেও হবে না, কয়েও হবে না, চিল্লেও হবে না। হ্যাঁ, ওর ভঙ্গিমা মানুষ জানে। ও এক টাইম দেখে কিছু হবে না, ও এক টাইমে চিড়ে ভিজবে না ইনশাল্লাহ। দেখে নেবেন যে জুতো মারা মেরেছে বাংলার মানুষ, বুঝতে পারছেন, আগামী দিনে বুঝে নেবেন জুতোর কোথা মেরেছে, আপনারা বুঝতে পারছেন, এখন থেকে সরবে। মুসলমান যদি হয়, ইমানদার যদি হয়ে থাকে, কি বলেন, ওই শয়তানের ধারে বাড়ে যাবে না। কারা যাবে সেটা আমরা জানি, তাদের দালালগুলি যাবে। আর না গেলে এই বন্ধ করে দেবো, এই দেবো না, ওই দেবো না, হ্যাঁ জোর করে টাকা পয়সা দিয়ে মজলিস ভরাবে। সে মজলিসের লোক কিন্তু মনে রাখবেন সেটা আমাদের লোক, আইএসএফ আইএসএফ এর লোক, আইএসএফ আইএসএফ। হ্যাঁ, এখন তুমি এক কাজ করো, সকালে দুপুরে বিকেলে তিনটে টাইম দিচ্ছি, তিনটে টাইমে যে ওষুধ দিচ্ছি আমি তোমাকে, সকালে বিকেলে আর সকালে দুপুরে বিকেলে তিনবার করে আইএসএফ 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 বলে জেকের করবি, তোর বুকের যন্ত্রণা মেরে যাবে, তোর মাথার ব্যথা মিটিয়ে যাবে, তোর পেটে খোরাক এসে যাবে। আইএসএফ এর নাম তোকে বলতে হবে। তুই কি রে জানোয়ার, তুই কি রে কাফের, বেঈমান কাফের, হ্যাঁ জাহান্নামার কাফের, জাহান্নামার কুত্তা কাউকা, তুই কে? তোর মাথা হ্যাঁ, ওই চোর মমতা ব্যানার্জি, সে আইএসএফ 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 করছে, সে বাম বাম করছে। বুঝতে পারছি নি বাম কিরকম চলে গেছে চারিদিকে, ডান দিকে বাম, বাঁ দিকে বাম, সামনে বাম, পিছনে বাম, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, ডান দিকে আইএসএফ, বাঁ দিকে আইএসএফ। এই আইএসএফ আইএসএফ কর আর বাম বাম করে তোরা জেকের কর, তাহলে তোদের মাথার যন্ত্রণা সারবে, তার এগিয়ে দিকে যন্ত্রণা সারবে না। তো যত রকম তুই Politics চালাবি চালাবি যা তোরা দেখছি। হ্যাঁ, আমি এইখানে বসে বসে তোর Politics চিরজীবন আমি মিটিয়ে দেবো ইনশাল্লাহ। আর ফুরফুরা আসবি, এই আর ফুরফুরা আসবি, এই বেইমান বেইমান, আর ফুরফুরা আসবি, হ্যাঁ, আর পাঠাবি এ শওকত মোল্লা কোথায় এই কাফের কাফের ফুরফুরায় পাঠাবি, আর পুলিশ পাঠাবি পীর সাহেব জব্দ করে কায়দা করে ফেলার জন্যে, আমার ভাইপোদেরকে কায়দা করার জন্যে, হ্যাঁ আমাকে কায়দা করার জন্যে পুলিশ পেটিয়ে আমার বাড়ির সামনে মেরেছি, বোম মেরেছি, অত্যাচার করেছি, জুলুম করেছি। ভারত স্বাধীনের পর থেকে কোন সরকারের ক্ষমতা হয়নি ফুরফুরা পীর সাহেবদের ধারে আসে, ধর্মগুরুদের ধারে ধারে আসে। তুই ধর্মগুরু গুরু অত্যাচার করছিস, জুলুম করছিস, ইট মেরেছিস, হ্যাঁ মাথা ফেটেছে আমার, খুন বেরিয়েছে আমার। আমি হাসি মুখে আজ লড়ছি, লড়ে যাব মরণের আগে অবধি। আমার এই প্রতিবাদ কেউ বন্ধ করতে পারবে না। এই বন্ধ করতে আর কঠিন ভয়ঙ্কর জিনিস ঘটবে, হ্যাঁ তার জবাব ইনশাল্লাহ দিচ্ছে। মিডিয়ার প্রতিবাদ বন্ধ করতে পারবি না তুই, কোনোদিন পারবি না। ফুরফুরা পীর সাহেবদের প্রতিবাদ বন্ধ করতে পারবি, ধর্মগুরুদের প্রতিবাদ বন্ধ করতে পারবি না। হ্যাঁ, প্রতিবাদ আছে, থাকবে। চ্যালেঞ্জ করে বলে গোটা পৃথিবীর ওয়ার্ল্ডের ক্ষমতা নেই মানুষের প্রতিবাদ বন্ধ করতে পারে। আর ফুরফুরা আসবি আর বোমবাজি করবি পুলিশকে দিয়ে, কন্যা কন্যা করে যান, তার অ্যাকশনটা বুঝতে পারছি। ব্যানার্জি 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 সাহেব কি বুঝতে পারছেন না? মমতা ব্যানার্জি সাহেব বুঝতে পারছেন না? কাদের পেরিয়েছিলে, কাল পাল্লা কার পাল্লায় পড়ে পেরিয়েছিলে, এখানে পুলিশ পেরিয়েছিলে, ঠেলা বুঝতে পারছো তো? হ্যাঁ, এখন অনেক কিছু ঠেলা বুঝবেন। দেশের কি উন্নয়ন করেছেন, মুসলমানদের ক্ষতি করেছেন, মুসলমান শেষ করে দিয়েছেন, সংখ্যালঘু শেষ করে দিয়েছেন, চাকরি শেষ করে দিয়েছেন আপনি। হ্যাঁ, মানুষকে মূর্খ জাহেল বানাতে চেয়েছেন। দিদিমণি এক জায়গায় দাঁড়িয়ে পলিসি করে চালাচ্ছে। এর জবাব বাংলার মানুষ আপনার বাঁচার জন্যে, নিজে বাঁচার জন্যে, দেশ বাঁচার জন্যে, ছেলে বাঁচার জন্যে, চাকরির জন্যে, কর্মজন্য, শিক্ষার জন্যে তারা রেখে তাড়িয়ে দেন। একটা ভোট মমতা ব্যানার্জিকে দেওয়া যাবে না।